নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বৈষম্যমুক্ত সুখী সমৃদ্ধ কল্যাণকর দেশ গড়বার এখনই সময়, ভাঙ্গার নয়। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে Bangladesh গণজাগরণ দলের আয়োজনে এক প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দুই হাজার এগারো সালের ছয় জুলাই তৎকালীন সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর নৃশংস হামলার সাথে জড়িত তৎকালীন পুলিশ অফিসার হারুন ও বিপ্লবদের গ্রেফতার ও বিচারের দাবিতে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল, গণজাগরণ মঞ্চ গণজাগরণ দলের সভাপতি হাবিব আহমেদ আশিক সহ জাতীয় ও জেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
আমরা একটা কর্মসূচি দিতে পারি, দরিদ্র জনগণের জন্য মেডিকেল ফ্রি করে দেবো। আমরা কর্মসূচি দিতে পারি দরিদ্র জনগণের জন্য আর যত কল্যাণকর সমস্ত রাষ্ট্র জনগণের কল্যাণের জন্য নিবেদিত হবে। না হবে কেন? রাষ্ট্রের কাজ কি, সরকারের কাজ কি? জনগণের কল্যাণ করাই তো। সেই নেতা চাই, সেই মানুষ চাই, সেই কর্মী চাই যারা ওই রকম জায়গায় যেতে পারবে।